দৈনিক বাংলার অধিকারে সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসের সংবাদ দেখতে ভিজিট করুন www.dainikbanglarodhikar.com। শুরুতেই সংবাদ শিরোনাম।
প্রবাসে থেকেও সাহিত্যচর্চা চালিয়ে যাওয়া সহজ কাজ নয়, সেই দৃষ্টান্ত রাখলেন সাংবাদিক সাইফুল ইসলাম।
দেখছিলেন সংবাদ শিরোনাম। সাগরচন্দ্র স্বপনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে এখন দেখুন বিস্তারিত।
আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের কমার্শিয়াল কাউন্সিলর আশিস কুমার সরকার বলেছেন, জীবন জীবিকার সন্ধানে আমরা এক দেশ থেকে অন্য দেশে ছুটে বেড়াই। যেখানে জীবিকার বিষয় থাকে, সেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নানা চিন্তায় থাকতে হয়। এই ক্ষেত্রে শত ব্যস্ততার মাঝেও বই প্রকাশ করা অনেক কষ্টসাধ্য। তার মধ্যেও সাংবাদিক সাইফুল ইসলাম তালুকদার এই ধরনীয় পথে প্রান্তরে বই প্রকাশ করায় তাকে ধন্যবাদ জানান। তিনি বলেন, বই হচ্ছে নিঃসঙ্গতার বন্ধু। বই কিনে কখনো কেউ দেউলিয়া হয় না। বই হচ্ছে সেরা বই। মনের কষ্ট দূর হওয়ার মাধ্যমে বই পড়ার অভ্যাস করতে হবে। আমাদের ছেলে সন্তানদের বই পড়ার ব্যাপারে উৎসাহিত করতে হবে। তার এই প্রকাশিত বইটি গাইডলাইন হিসেবে দিগন্ত প্রসারিত হবে বলে মনে করেন তিনি।
কর্মটাও কিন্তু উনি এখানে ওনার একটা ভালো কর্ম উনি রেখে যাচ্ছেন। আমি মনে করি যে এই ওনার ভ্রমণের সাথে সাথে উনি বইটা যে লিখেছেন, এটাও কিন্তু একটা সাধনার পার্ট, এটা এক ধরনের সাধনা। তো সেই জায়গাটা থেকে সাইফুল
গতকাল দুবাই সেলসি হলরুমে সংযুক্ত আরব আমিরাত প্রবাসী সাংবাদিক সমিতির সভাপতি সাংবাদিক সাইফুল ইসলাম তালুকদারের প্রকাশিত নতুন বই এই ধরনের পথে প্রান্তরে বইটির প্রকাশনা উৎসবে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সাংবাদিক কামরুল হাসান জনির সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কমিউনিটি নেতা প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিন, সাংবাদিক শিবলি আল সাদিক, লেখক ও সংগঠক প্রকৌশলী সরফরাজ খান, কলামিস্ট ও সাংবাদিক আবু সালেহ, মাওলানা ফজলুল কবির চৌধুরী, সংগঠক সিরাজুল ইসলাম নওয়াব, আজমান বাংলাদেশ সমিতির সদস্য সচিব কামাল হোসেন সুমন, সংগঠক রফিকুল ইসলাম খান, সংগঠক মোহাম্মদ এহসান চৌধুরী, সাংবাদিক নাসিম উদ্দিন আকাশ, সঙ্গীত শিল্পী জাবেদ আহমেদ মাসুম, সাংবাদিক শামসুল রহমান সোহেল, ফখরুদ্দিন মুন্না, কবি ওবায়দুল হক, ফয়েজুল্লাহ প্রমুখ। অনুষ্ঠানে কবি, লেখক, শিল্প সাহিত্যপ্রেমী সহ নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।